গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম আমার ছোট্ট রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি বাড়িতে কিভাবে চিকেন কষা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা দেখো, এই বাটিটার মধ্যে আমি পাঁচশো মতো মাংস নিয়েছি। মাংসটাকে প্রথমেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে দেখো বাটি থেকে বাটিতে চেঞ্জ করলাম, কারণ বাটিতে মাংস থেকে একটু জল বেরিয়েছে, সেই জন্য আমি এটাকে চেঞ্জ করে নিলাম। তো তারপরে দেখো, তো তোমরা যে যেখান থেকেই আমার এই রেসিপিটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম এক চামচ মতো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক চামচ মতো। তো এটাকে আমি ভালো করে এভাবে মানে মেখে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তো তারপরে দেখো এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আমি মানে হলুদটা তোমাদের সামনে দেখাতে ভুলে গেছি। তো তারপরে আমি এক চামচ মতো হলুদ দিই, হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নিয়ে এটাকে আমি কুড়ি মিনিটের জন্যে ম্যারিনেট দেব। তো তোমরা সবাই কিন্তু ততক্ষণ সঙ্গে থাকো, কুড়ি মিনিট পর আবার আমি আসছি, কেমন? তারপরে বন্ধুরা দেখো কুড়ি মিনিট পর আমি চলে এসেছি। তো দেখো কড়া আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো তেল মোটামুটি গরমও হয়ে গেছে, তার মনে হলো যেন তেলটা কম হয়েছে, সেই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। তো আমি কিভাবে বানাচ্ছি চিকেন কষাটা আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা সবাই দেখতে থাকো। প্রথমেই দিয়ে দিলাম আমি চিনি, একটুখানি চিনি, তারপরে দিলাম তেজপাতা। তো আমার কাছে যা ছিল তো সেটা দিয়ে আমি বানাচ্ছি। তো আর তারপরে দিলাম দেখো পেঁয়াজ বাটা। তো আমি যেভাবে বানাই সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা সমস্ত একসাথে দিয়ে দেখো বেশ ভালো করে ভেজে ভেজে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। মোটামুটি ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে যতটা দরকার হলুদ, জিরে সব দিয়ে দিলাম। তো আমি জিরে ধনে বাটাটা না বাড়িতেই বানাই, তো বাড়িতে বানিয়েই আমি রান্না করি। তো দোকান থেকে আমি মানে গুঁড়ো হলুদের মানে জিরে ধনের প্যাকেট আমি নিই না। আর এটা দিলাম কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা। তো সব সময় আমি কাশ্মীরি দিই না, তো আজকে তোমাদের সাথে এলাম বলে তো সামনাসামনি সেই জন্যে আর কাশ্মীরিটা দিলে একটু লাল লাল, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, নাহলে সাদা ভরা দেখাবে। আর দেখো এটা হচ্ছে টমেটো, টমেটোটাকেও আমি পেস্ট করেছি, সব একসাথে মানে এইভাবে পেস্ট করে নিয়েছি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো আমি এবারে এইভাবে বাড়িতে বানাই, সত্যি সবাই বলে অসাধারণ অসাধারণ। আর কিছু চাই না, চিকেন হলে এইভাবে আর কিছু আমাদের মানে এক তরকারি ভাত হয়ে যায় সেদিনকে। তারপরে দেখো মশলাটাও মোটামুটি কষা হয়ে গেছে। তো এই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো মাংসটাকে এবার আমি ভালো করে কষে নেব দশ মিনিট ধরে। কড়া আমার উল্টে যাচ্ছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মানে যতটা প্রয়োজন নুন।
তো চিকেন কষা আমার একদম রেডি। তো গরম গরম ভাত আর এই চিকেন কষা সত্যি একদম জমে যাবে। তো বন্ধুরা, আমার এই চিকেন কষাটা তোমাদের কেমন লাগলো বলো? আশা করছি যদি কোনো জায়গায় তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা তোমরাও কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা সবাইকে।